কাড়াই কাড়াই করা যেমন যুদ্ধ, মানুষে মানুষে করবেন নাই দ্বন্দ্ব।
হুম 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 হুম
হ্যাঁ, কেন কি কাড়া লড়াই দেখতে আসতেই হবে, কিটা কেন লয় কারো বাপের সাধ্য। আর আমি তো সবসময় আছি সবার একটু বেবাধ্য, ঠিক আছে না?
না না না
আপনারা সকলেই জানেন যে বলছে হামকে ভুলে যারে পাগলা, বলছে চিরজীবনের মতন। বলছে হামকে ভুলে যারে পাগলা চিরজীবনের মতন। হেলিকপ্টার গাড়ি নিয়ে চলে আসছে, দেখতেই পাচ্ছেন সোনাই ডুংরির সত্রুঘন। এই জন্যই বলছি যে পেনাদাকে আজকে আলে কিন্তু সবারই কিন্তু লড়াই দেখায় কিন্তু ভরাইন দিবে দাদা মন। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু সম্পূর্ণ আলাদা হতে চলেছে। কি হতে চলেছে না হতে চলেছে অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু সমস্ত কিছু আপনারা হ্যাঁ বুঝতে পারবেন। দেখতেই পাচ্ছেন যে মহাশয় পূর্ণচন্দ্র মানে এক নম্বর টাইগার, হ্যাঁ এক নম্বর টাইগার কাড়া অলরেডি কিন্তু সেই সত্রুঘন মাহাতোর সাথে কিন্তু হয়েছে জোড়া, যাতে কিন্তু আছে একান্ন হাজার টাকা কিন্তু আড়া। হ্যাঁ, আর বুঝতেই পারছেন লড়াই দেখতে আসবেন আমার যত যা আছে কিন্তু ভাই বন্ধু কাকা খুড়া, কেন কি যদি হয়ে যেত এখানে এসে কাকনা খড়া ঠেড়া বুড়া মনের মতন লড়াই দেখতে পাবেন। যেহেতু পূর্ণবাবুই অনেক কষ্ট করে গোটা হালটাই কিন্তু ঘোরা নিয়েছে, বলছে বাঁশের বেড়া। আর এইমাত্র কিন্তু পৌঁছে গেছে সোনাডুগরি সত্রুঘন মাহাতোর কাড়া। দেখতেই পাচ্ছেন ওদিকে কিন্তু অনেক ডাল ডুলো কিন্তু ভাঙতে হয়েছে, কেন কি বহুত বড় গাড়ি নিয়ে কিন্তু আজকে এসেছে। তো আজকে যে গাড়িটা নিয়ে এসেছে সত্রুঘন মাহাতো, এটা দেখতে পাচ্ছেন কি বহুত বড় গাড়ি নিয়ে এসেছে। আশা করি কেন এই পেনাদা আসরে কিন্তু যতলা কাড়া এসেছে কিন্তু এরকমভাবে কিন্তু বা এতলা কেউ কিন্তু আনে নাই। তো জাস্ট কীভাবে যে ইনি পেনাদাকে নিয়ে এলো জানতেই পারছেন, পেনাদা কিন্তু একটু ডুংরি টাইপের কিন্তু জায়গা আছে, তো সেই জায়গাটা কীভাবে নিয়ে এলো না এলে কিন্তু আমি রাস্তাটা কিন্তু আপনাদের দেখাবো। আর বর্তমানে কিন্তু এনার এখন কাড়াটা কেমন মৌসুম আছে, কতটা আজকে কিন্তু লড়াই লাগবে বা অন্যান্য দিনের মতন আজকের দিনে কিন্তু কেমন প্রস্তুতি আছে সেই দৃশ্যটা আমি দেখাবো। আর একটা ব্যাপার আমি আপনাকে বলে থাকি যে এই চ্যানেলটা কিন্তু আজকে আপনারা কিন্তু লড়াই দেখতে পাবেন। যদি কিন্তু এই মহাশয় কিন্তু পূর্ণচন্দ্র ভার্সেস সত্রুঘন মাহাতো যদি আপনাকে লড়াইটা দেখতে মন করে অবশ্যই কিন্তু হ্যাঁ মানসিকটা সৎ দেবেন করে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন একটা এটা আছে, হ্যাঁ সত্যের পরে আসি পেনাদার বটে এটা পড়ছি নাকি।
হুম হুম হুম
আমি এই জন্য কিন্তু মাসে দুবার করে আসি, অন্যান্য দিনের মতন আজকে কাকা একটু লাগছে হাসি খুশি।
হুম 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 হুম
হ্যাঁ যাই হোক, তো বলছি খাইয়ে আসি তো না বাসি, হ্যাঁ হয়েছে খাওয়া বাসি।
বাসি খাওয়া।
যাই হোক, তো বলছি বাড়ি কোথায় আপনার?
কাকে জারিয়া।
কাঁকি যাইরা।
হুম
আচ্ছা আচ্ছা, তো বলছি এখন বর্তমান কোথায়? পানিয়াদা।
বানিয়ে দেয়
হ্যাঁ, তো পানিয়াদা যে উপস্থিত আছেন, মোটামুটি সত্রুঘন মাহাতোর কাটা দেখলেন নাই দেখা হয়?
না দেখা হয় এখানে
মনে মনে স্বপনে বা মনে মনে কিছু জানিয়েছিলেন যে আজকে লড়াই মোটামুটি কেমন হতে পারে?
ভালো হয়, ভালো হয়।
আশা করি ভালো হবে। আচ্ছা, দমে ধূর ধূর যে লোকলা আছে, ধানবাদ বোকারো হাউপার দিকে যে লোকলা আছে, ওরা কিন্তু সবাই একটু কনফিউজ হয়ে যায়, কমেন্ট করছে যে বলছে আজকে তো কি পেনাদে বলছে দমে জল পড়েছে, পড়েছে সত্যি করে নাই পড়ে?
নাই পড়েনি, নাই নাই হবে হবে একবার কনফার্ম হবে।
তো মোটামুটি লড়াই আশা করি হবে কি কনফার্ম একদম হবে।
না জানি প্রাইজেই লাগে, প্রাইজেই না জানি লাগে লাগে।
যাই হোক বলছি, হ্যাঁ লেগে যাই হোক, যে লিখতে পারলে ভালোই বটে, লেখার জন্যই এসেছে, জিতবো বলে কার আশা নাই কো, সবারই আশা আছে, যদি পারে তো ভালো, নাই পারলে আরও ভালো।
হুম হুম সবারই আশা আছে। হুম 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 না আমাদের কিছু না, বাজে ধরাধরি বহুত হয়ে গেছে, বহুত।
আমাদের তো কিছু নাই বলে না। হ্যাঁ, আমরা বহুত যাত্রী, বহুত বাজি। আপনি ধরেছেন?
আমার নাই ধরি, আমি খাই তোমাকে মিথ্যা কথা বলি নাই ধরা হয় আছে বড় কাড়া লাগনি কাড়া যে ওই বিষ্ণু মাতা তিন আনছে ওই কাড়াটা ওঠে।
আপনার কাড়া আছে? আচ্ছা, ছোট না বড় বড় লাগনাই না আলবাহা? লাগনি কাড়া। মোহনপুরের বিষ্ণু মাতা ঠেলে নিয়ে এসেছেন।
হুম গাই ঘর করেছিল এই পৌষের একদিনে।
জীবনে কবে লড়াই করেছিলেন গাঁয়ে ঘরে? পয়সার একদিনে লাগিয়েছিল, টুকুই হলো না ঠেলেই ভাগানছে?
হুম পুরা লাগিয়েছিল ঠেলে লাগে মাগানছি।
যাই হোক, তো এখন বর্তমানে পেনাদায় উপস্থিত আছেন।
হ্যাঁ, অবশ্যই আছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক বন্ধুগণ, আপনারা সব কিছু শুনতেই পেলেন যে আজকে কিন্তু মানে কি বলবো হান্ড্রেড পার্সেন্ট লড়াই হবে কি।
হুম হুম, হবে হবে হবে,
হ্যাঁ, মানে এটা একটা বলবো বিশ্বযুদ্ধ, আসতে ছাড়বেন না যদি ঘরে বহুটাই করে বন্ধ নাকি।
বিশ্বযুদ্ধ। হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, কেন কি লড়াই আজকে। আরেকটা কথা আমি বলে থাকি যে আপনারা যেমন কাড়াই কাড়াই করা যেমন যুদ্ধ, মানুষে মানুষে করবেন নাই দ্বন্দ্ব।
হুম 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 হুম
হ্যাঁ, কেন কি কাড়া লড়াই দেখতে আসতেই হবে, কিটা কেন লয় কারো বাপের সাধ্য।
না না
আর আমি তো সবসময় আছি সবার একটু বেবাধ্য, ঠিক আছে না?
হ্যাঁ, ঠিক আছে।
বর্তমানে ভালো আছে। ইনি এখানে গাড়িটা কেমন করে নিয়ে এলো বা এনার কাড়াটা কেমন আছে সেই কিন্তু আমি রাস্তাটা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? কষ্ট করে কিন্তু এই জায়গাটা কিন্তু সোনাইডুঙ্গি সত্রুঘন মাহাতো দেখতেই পাচ্ছেন, অত বড় কিন্তু গাড়িটা কিন্তু প্রবেশ করাচ্ছে, ভালো এত বড় গাড়িটা কিন্তু প্রবেশ করাচ্ছে, ঠিক আছে? এই ঝুড় পাতলা কিন্তু সব সাফ সাফ সুতরা কিন্তু করে দিয়েছে সকাল থেকে এসে। এই যে জায়গাটা কিন্তু নিয়ে আসা মানে একটা বিশাল ব্যাপারই আছে, তবুও যে এখানকে নিয়ে এসেছে মানে একটা <laughs> সেই লেভেলের কিন্তু কাম করেছে সত্রুঘন মাহাতো। এই জন্যই বলছি আজকে এখানকে আসতে কিন্তু মিস করবেন না। যাই হোক, আর দেখতেই পাচ্ছেন এখানে রোড তোর কিছু নাই, রোড এখানে এইখানটায় একটা আছে ইতুসুর পাইপের মতন, এই রোডেই কিন্তু প্রবেশ করা হয়েছে। বহুত কষ্ট করে কিন্তু এসেছে, এই জন্যই বলছি সবাই কিন্তু আসবে। বর্তমানে ওনার কাড়াটা এখন কেমন মৌসুম আছে, কেমন প্রস্তুতি আছে আমি দেখাচ্ছি। আর যদি পেনাদা ভার টাইগার কাড়া ভার্সেস সত্রুঘন মাহাতো যদি কাড়া লড়াইটা আপনারা দেখতে মন করে, অবশ্যই কিন্তু চ্যানেলটা রাখুন একটু সাবস্ক্রাইব করে।